বাবু সোনাকে নিয়ে নার্সিংহোম থেকে বাড়ি ফিরেছি দুদিন হলো, কিন্তু বাবু সোনার চোখগুলো একটু হলুদ হয়ে গেছে আর বৃষ্টির ওয়েদারের জন্য একটু ঠান্ডা লেগে গেছে, কাঁদলে গলার আওয়াজ পাওয়া যাচ্ছে না, একদম আস্তে আস্তে হচ্ছে। সেই জন্য একটা একবার ডাক্তারবাবুর কাছে চেক আপে নিয়ে যাব। চোখটা আর চোখের সাদা অংশটা, নাহলে বাদ বাকি হাত দেখছি, মুখের এগুলো দেখছি ঠিকই আছে, তবুও একবার ডাক্তারবাবুকে দেখালে নিশ্চিন্ত হয় অন্তত, তাই না?
হ্যাঁ হুম তো হ্যাঁ হ্যাঁ ওঠো।
কমাচ্ছে
অবস্থা অসুবিধা হয় না, ঠিক আছে?
না, না, আমি একদম ঠিক আছি, আমার শরীরের কিছু অসুবিধা নেই।
কাঁদুনি,
রিপোর্টে এদের কাছে আছে, একটু বড় জিনিস ওই ইয়ে যায়।
ও কিচ্ছু হবে না, ছাড়ো।
ওই আমাদের ফাইলে সব রেখে দিয়েছে।
আমি বললাম ওই জন্য মাকে আনতে।
বললাম ডাক্তার দেখেছি, বলে না দেখে নিয়েছি সব ঠিক আছে, অসুবিধা নেই।
হাতটা চেপে ধরো, চুপ করো। বাবুর bilirubin test হয়েছে, এটা তার রিসিপ্ট। আর আজকে বাবুর জন্মটিকা অর্থাৎ বিসিজি, Hepatitis B আর পোলিও এগুলো দেওয়া হলো। সবথেকে বেশি বাবু কষ্ট পেয়েছে যখন bilirubin test হয়, মানে ব্লাড নিয়েছিল, এতটাই কান্নাকাটি করেছে, তার সাথে ওর মাও খুব কেঁদেছে। তাই বাবু এখন এখন যেন চুপচাপ হয়ে গেছে একটু। ডাক্তার বলেছে হয়তো জ্বর হতে পারে, জ্বরের ওষুধও দিয়েছেন। আর bilirubin test অর্থাৎ জন্ডিসের যে টেস্ট হয়েছে, ওনারা বললেন যে এক থেকে দু ঘন্টার মধ্যে রিপোর্ট আমরা পাঠিয়ে দেবো।
কি বাবু সোনা, কি মা, ঘুমালো? ওষুধটা খেতে হবে তো, খালি ঘুমালে হবে? ওষুধটা খেয়ে নাও বাবা। আজকে একটু কষ্ট হবে বাবা, বাবা রে বাবা, দুটো ইঞ্জেকশন তো, ওই জন্য একটু কষ্ট হবে বাবা। আচ্ছা আমি আসতে ধরে আছি তোমাকে, দেখো।
হাতের কাছে ভালো করে ধরেছো।
হুম,
কোন হাতটা ইঞ্জেকশন দিল?
বাঁ হাতে আর বাঁ পায়ে।
বাঁ পায়ে। যাচ্ছে, সাবধানে ধরো।
হুম। আজকে আমার বাবুর অনেক কষ্ট হয়েছে, পোলিও খাইয়েছে, তারপরে Hepatitis B দেওয়া হয়েছে এবং বিসিজি দেওয়া হয়েছে। সব থেকে বেশি কষ্ট হয়েছে bilirubin test করার সময়। জন্ডিসের রক্ত পরীক্ষা করার সময় যখন রক্তটা তুলছে তখন খুব কান্নাকাটি করেছে। বাবা বড্ড কষ্ট হয়েছে। আমি আছি, সব ভালো। ছেলেরা কান্নাকাটি করলে যে মায়ের বাবার যে কতটা কষ্ট হয়, কি বলবো। ব্লাড টেস্টের রিপোর্টটা তাহলে কখন দেবে বলুন?
আমার সাথে কথা হয়েছে এক ঘন্টা পরে দেবে বলেছে, তো এক ঘন্টা হয়ে গেছে, এখনও তো কোনো রেসপন্স নেই। বলেছে এক ঘন্টা থেকে দু ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
ঠিক আছে, তোমরা একবার দেখো যোগাযোগ করে ওদের সঙ্গে। যতক্ষণ না রিপোর্টটা মানে রিপোর্টটা ঠিকঠাক আসছে আমি মনে হয় নিশ্চিন্ত হতে পারছি না। কারণ ডাক্তারবাবু বলেইছেন যে যদি দশের উপরে থাকে একটু ভয় আছে, আর যদি দশের নিচে থাকে তাহলে কোনো ভয় নেই, ওষুধ কিছুদিন খাওয়ালে ঠিক হয়ে যাবে।
কিচ্ছু হবে না, কোনো ভয় নেই।
তো কী হয় সারা
ওই তো শোনা চেয়ে আছি শোনা
গায়ে চাপা নিয়েছে সবসময়।
না, জ্বর আছে, বলছি জ্বর আছে,
দেখো পাটা মেরে বাবা,
নাকে ডাক্তার আছে। থাক থাক, হাতটা বাইরে থাক।
হাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
বাবা গোপাল বাবা
গলার যে আওয়াজটা আসছে ওইটা ডাক্তারবাবু বললেন যে গলাটা ঠান্ডা থেকে ধরেছে। আর ওয়েদারটা তো খুবই একদম ঠান্ডা হয়ে গিয়েছিলো কদিন বৃষ্টির জন্য, সেই জন্য এটা হয়েছে। পাখা চালাতে মানা করেছে একদম।
পাখা পাখা আমাদের চলে, পাখা সবসময় বন্ধ থাকে।
না চলে না, তাহলেও মানা করছে।
ওয়েদার ঠান্ডার জন্য ঠান্ডাটা লেগে গেছে।
হুম, কত কান্নাকাটি করেছে, ইঞ্জেকশন, দুটো ইঞ্জেকশন হয়েছে আর রক্ত নেওয়ার সময় না প্রচুর কান্নাকাটি করেছে। আমি তো একা সামলাতে পারিনি, কষ্ট হচ্ছে।
ওই তো বাবা
বাচ্চারা কাঁদলে আর মা চুপ করে থাকে?
যা পারছি তুমি চিন্তা করো
রিপোর্টটা এলো কিছু দেখো না,
বাবা,
আমি ফোন করছি ফোন করছি
আমার ভালো লাগছে না।
বাবা খাবো। একটু চোখ দেখিয়ে দাও, একটু বাবাকে চোখ দেখিয়ে দাও। হ্যাঁ দাও, চোখ চাও, চোখ চাও, চোখ চাও বাবা, একবার চোখ চাও।
আছে।
ও বাবা
আজ খুব জখম হয়ে গেছে।
হ্যাঁ
খেলাধুলা করছে, খেলছে?
হ্যাঁ খেলছে খেলছে, তারই মধ্যে হাত পা নাড়াতে একটু ব্যথা লাগছে তো, তখন কাঁদছে,
একটু খেলছে।
আচ্ছা,
ওই জন্য কোলে নিয়ে বেশিরভাগ সময়টা আছে।
না না না,
চোখটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন হালকা ইয়েলো আছে। কি বলবে, কিছু বলবে?
ও বাবার মতো কত চোখ হয়েছে বাবা।
হুম,
মায়ের গলার আওয়াজ, মায়ের স্পর্শ ভালো বোঝে।
হ্যাঁ,
না আমার বাবা সুন্দর হয়ে গেল, আমার বাবা যে সুন্দর হয়ে গেল, সুন্দর হয়ে গেল, সুন্দর হয়ে গেল, সুন্দর হয়ে গেল, সুন্দর সুন্দর হয়ে গেল, সুন্দর হয়ে গেল বাবা।
হুম, রিপোর্ট এসে গেছে,
হুম, কি বলছে রিপোর্টে?
রিপোর্ট ভালো, দশের নিচেই আছে, eight point forty six M G per D L, সাড়ে আট।
সত্যি আমি খুব টেনশন করছি।
না না, টেনশন করতে হবে না, ঠিক আছে, রিপোর্ট ভালো আছে।
ঠিক আছে,
টাইমে টাইমে ওষুধগুলো খাওয়া, বিশেষ করে লিভ ফিফটি টু যেটা আছে ওটা মিস না হয়, আর সময় সময় খাওয়া।
ঠিক আছে, ঠিক আছে,
পুরো চুপচাপ হয়ে গেছে।
ঠিক আছে। তাহলে যতদিন একটু বড় হয় ততদিন একটু টেনশন বেশি হয়, ভালো তাহলে
এবার দুটো কিছু খেয়ে নাও, বুঝলে, কিছু তো খাওনি।
আচ্ছা খাবো, একটু চুপচাপ ঘুমাবো বাবু।
আচ্ছা, একদম চিন্তা করো না, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, চিন্তা একদম করবে না। আমি যখন রিপোর্টটা দেখছি, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছে, সত্যি কথা বলতে আমার বুকের ভিতরে যেন ধর কীরকম ধড়পড় করছে যে কী রিপোর্ট এলো, কী রিপোর্ট এলো। তারপর দেখি যে ঠিক আছে, সাড়ে আট, eight point forty six M G. আর ডাক্তারবাবু কী বলেছিলেন যে দশের উপরে গেলেই বিপদ আছে, ডেঞ্জার আছে, হয়তো দু দু তিন দিন নার্সিংহোমে ভর্তি করতে হবে।
দশ অনেকটাই নিশ্চিন্ত হতে পারলাম।
হ্যাঁ।